নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো লাছা পরোটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা পাত্রে কিছুটা আমি ময়দা নিয়েছি, এখন এই ময়দাটা মেখে নেব। তার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। তেলটা দেওয়ার পর ভালোভাবে কিন্তু ময়াম করতে হবে। ভালোভাবে ডলে ডলে ময়াম করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে, আর খুব ভালোভাবে ডলে ডলে ময়াম করেছি। এখন কিভাবে ময়ামটা হয়েছে বোঝা যাবে, এই যে হাতের মুঠোয় নিয়েছি, একদম এক মুঠে একদম দলা পাকিয়ে গেছে। আর এটা একটা বুড়ো আঙুলের চাপ দিলে বালির মতো ভেঙে গেলে কিন্তু এটা ঠিকঠাকভাবে ময়াম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে জল দিয়ে মেখে নেব। ভালোভাবে কিন্তু আমি ময়দাটা ময়াম দেওয়ার পর মেখে নিয়েছি জল দিয়ে সুন্দরভাবে। এখন আমি লেচি কেটে নেব। যে যেরকম পরোটার সাইজ করবে সেই অনুযায়ী কিন্তু লেচি বানাতে হবে। আমি এখানে চারটে লেচি বানিয়ে নিলাম। এখন আমি এটা সাইডে রেখে দেবো। আর এর ভিতরে যে আমি একটা তেলের সাথে যে ময়দাটা দেব, মানে রুটিটা বেলার পর সেটা প্রথমে তৈরি করে নিচ্ছি। কিছুটা ময়দা নিয়েছি একটা বাটিতে, এখন দিয়ে দেবো এর মধ্যে তেল। এটা কিন্তু দিতেই হবে, না দিলে হবে না। যখন লেচিটা আমি বেলবো ভালোভাবে একটু গুলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি, এখন এর উপরে একটা লেচি নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মানে ময়দা ছাড়া বেলতে পারি না, আগেই বলে দিলাম, কারণ আপনারা তেল দিয়ে বেলে নেবেন। যারা মানে তেল দিয়ে বেলতে পারেন না আমার মতন ময়দা দিয়ে বেলে নেবেন। পাতলা করে বেলে নিচ্ছি, পাতলাভাবে বেলে নিয়েছি। এখন তেল দিয়ে যে ময়দাটা আমি এই যে গুলিয়ে নিয়েছিলাম, এটা এখন সুন্দরভাবে এই রুটিটার উপরে একটু লাগিয়ে দেব। ভালোভাবে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দেবো শুকনো ময়দা।
এখন আমি এপিট ওপিট করে ভাঁজ করে নেব। যেরকম শাড়িতে কুচি দেওয়া হয় সেরকমভাবে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। যত ছোট কুচির মতন দেয়া হবে তত কিন্তু লেয়ারটা সুন্দর হবে। অনেকে অনেক রকমভাবে করে থাকে, অনেক স্টাইলে। এটা একটা স্টাইলে আমি করে দেখাচ্ছি। এবার সুন্দর করে এরকম লম্বা করে নিতে হবে। অনেকে ছুরি দিয়ে কেটে কিন্তু করে, তো আগেই বলেছি এক একজন এক এক রকম স্টাইলে করে থাকে, তো আমি এই স্টাইলে করে দেখাচ্ছি। তো এবার লম্বা করে নিয়েছি, এবার আমি একটু ফোল্ড করে নেব। প্রত্যেকটা এরকমভাবে করে নেব। এবার আমি পরোটাগুলো বেলে নেব। সুন্দরভাবে বেলতে হবে। পাতলা করে কিন্তু আমি পরোটা বেলে নিলাম। প্রত্যেকটা পরোটাই এরকমভাবে বেলে নেব। লাছা পরোটা ভাজার জন্য ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে লাছা পরোটাগুলো ছেড়ে মানে ভেজে নেব। উল্টে দিচ্ছি। এই লাছা পরোটাগুলো কিন্তু মানে চিকেন কষা, মাটন কষা বা পনিরের সাথে ভালো লাগে। তো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার লাছা পরোটা বাড়িতে খা বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আস্তে করে উল্টাতে হবে, নাহলে কিন্তু গায়ে ছিটে আসার ভয় আছে। তো আস্তে করে উল্টে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। আর এই যে লেয়ারগুলো, এই যে লেয়ারগুলোও কিন্তু মানে ফুটে উঠেছে। এরকম সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো এরকম ফুটে ওঠে, কারণ সুন্দরভাবে ভাজের উপরে কিন্তু সব কিছু। আর এটা আমি কি দিয়ে প্লেটে সার্ভ করব আপনাদের অবশ্যই দেখাবো। প্রত্যেকটা লাছা পরোটাই কিন্তু এরকমভাবে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। পরোটাগুলো সব ভেজে নিয়েছি, এখন আমি একটা প্লেটে সার্ভ করব। সামনেই যেহেতু বাঙালিদের বড় উৎসব, বড় উৎসবে কিন্তু প্রত্যেকের ঘরেই এরকম কম বেশি আপনারা টিফিন করেই নিতে পারেন। এই যে খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো মানে হয়েছে। আর এখানে কিন্তু আমি এই যে শাহি পনির করে নিয়েছি, এটা খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।